আপনাদের বাসা?
এই যে গরিব মানুষের বাসা বাবুরে।
একটা কথা নিয়ে আসছিলাম।
কি কথা নিয়ে আসছিলেন?
কথা হলো কি, সরকার থেকে একটা কাজ আসছে।
হ্যাঁ।
লোকজনে বলা যাবে না।
হ্যাঁ।
একটা কাজ আসছে, 15 লাখ টাকার কাজ।
হ্যাঁ।
ছাদ ঢালাই বিল্ডিং। বুঝতে পারছেন মুরব্বী?
বুঝছি, বুঝছি।
আর 8 শতক জমিন, 8 শতক জমিন আপনার নামে লিখে দিবে।
তাই?
হ্যাঁ।
স্যার, এটা আমগরে এই যে রাস্তার পাশে থাকি, আঙ্গে জায়গা জমি কিচ্ছু নাই। এই যে কত
মুরব্বী, ঠিক আছে তো কথা ভূমিহীন?
আমরা একবারে ভূমিহীন। হ্যাঁ, আমার তো বাড়ি করার মতো জায়গা নাই।
আচ্ছা, তাতে কি আপনারা নাম নিবেন?
হ্যাঁ, নিব, নিব, একটা নিব, একটা নাম নিব। স্যার, একটা কথা কই।
বলেন।
ইনে তো আপনার বসার মতো আমার কোনো জায়গা নাই।
হ্যাঁ।
আমার ভাইয়ের বাসায় চলেন যাই, ভাইয়ের বাসায় বসে আলাপ আলোচনা করেন দেখি।
হ্যাঁ। আচ্ছা, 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 তাই করেন। আপনার ভাইয়ের বাসা কোন দিক?
ওই যে ওই পাশে, ওই পাশে।
এই বাসা?
স্যার, হ্যাঁ, না, ভাইয়ের বাসা। বসেন, যান, ভিতরে যান।
আচ্ছা, যেহেতু আমরা বুঝি, তাহলে আমি মেম্বার কাকুর এলা দরকার আছিল না?
বাড়িতে আছে?
হ্যাঁ, বাড়িতে।
হ্যাঁ মুরব্বী, অত যোগদান করা যাবে না।
না, খালি আমার হ্যাঁ, বুঝছি।
কথাটা আমার বুঝছেন? আমি বুঝাইতে পারছি আপনাকে?
হ্যাঁ, বুঝছি।
হ্যাঁ বাবা, খালি ওই মেম্বার
কাকুর করলে আপনি আমও হারাবেন, ছেলাও হারাবেন।
না, না, খালি মেম্বার কাকু ডাকি নিয়ে এসো।
আচ্ছা, তাড়াতাড়ি ডাক দেন, আমার সময় একবারে সংক্ষিপ্ত।
মেম্বার কাকু, মেম্বার কাকু।
হ্যাঁ, বাড়িতে আছি।
আনসা লাঙ্গে ভাই।
কি দরকার?
আরে, ও বিচার আইছে। দুই চারটা কথা কব, আহেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন মুরব্বী।
মেম্বার কাকু, ইন্দি বসেন। ওই আঙ্গ বাচ্চা না, আরো অফিসার আছে, ওই জন্য আপনি ডাক্তার পাঠাই দিয়েছিলাম।
কি কারণে এলেন?
মানে সরকার, বাংলাদেশ সরকার এখন একটা আইন করছে, 1 শতক জমি নাই, তাদের 15 লাখ টাকা বরাদ্দ করা হয়েছে।
ঠিক আছে।
বিষয়টা বুঝাইতে পারছি আপনাকে?
ঠিক আছে।
এনারা কি তাদের জায়গা জমিন আছে?
স্যার, এরা একেবারে নিঃস্ব মানুষ, এবার জায়গা জমি কিচ্ছু নাই।
হ্যাঁ, হ্যাঁ।
এবার দিবেন না কাগজ দিবেন কোন স্যার? স্যার, অনুরোধ করি, এই জিনিসটা দিবেন স্যার।
হ্যাঁ, এটা তো আমার না, এটা গভর্নমেন্টের একটা দায়। আমি আসছি মাঠে কাজ করার জন্য। আশা রাখি ইনি গরিব মানুষ, আমি কাজটা করে দিব, এটা আমার
স্যার, আঙ্গর এলা গরিব মানুষ, আঙ্গর এলা
ঠিক আছে, ঠিক আছে।
দয়া করে বাইরে দিবেন।
ঠিক আছে।
কথাটা বলছি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ইনশাল্লাহ নিশ্চিত থাকেন, আপনারা ওঠেন, ওঠেন।
খুব অনুরোধ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আশাবাদী থাকেন, ইনশাল্লাহ হয়ে যাবে।
স্যার নেন পানি খান, ঠান্ডা পানি।
এখন অফিস আদালতের ব্যাপার, বড় স্যার আছে ওখানে, ওখানে 50,000 টাকা এটা মিনিমাম এটা লাগবে।
লাগবে।
আপনি মেম্বার মানুষ, আপনি বিষয়টা একটু মাথায় রাখেন, দিয়ে ওনাদেরকে পাঠিয়ে দিয়ে শুক্রবার, কিন্তু দেরি করা যাবে না।
আচ্ছা ঠিক আছে,
দেরি করলে কাজটা কিন্তু অন্য খাতে চলে যাবে। ঠিক আছে? তাহলে মেম্বার সাহেব, তাহলে আজকে আসি, অফিসে কিছু কাজ আছে তো, আপনাদের সাথে একটু সময় দিতে পারলাম না, এর জন্য আন্তরিক দুঃখিত। তাহলে আসসালামু আলাইকুম স্যার।
ভাই। আচ্ছা, তো স্যার বলে গেল।
হ্যাঁ।
50,000 টাকা লাগবো, মানে তোরা কি করবি তো?
কাকু, ওই যে আঙ্গের দুটো লাল গরু আছে, গরু দুটো বেচা লাগবো।
এলে তুমি চিন্তা করো কে?
কে?
আমার দুটো ছাগল আছে, হাঁস আছে, মুরগি আছে, সবগুলো আমরা বেচে দিব।
হ্যাঁ।
এত বড় জিনিস যদি আমরা পাই তাহলে বিক্রি করে দিলে আমার কি হবো?
তাহলে কাকু, কাকু,
ও
হ্যাঁ, কেডা?
আমি করি। হ্যাঁ, ওই যে শুনে অফিসার ছিল, কুড়িগ্রাম যাওয়ার কথা,
হ্যাঁ,
টাকা
করা মিছিল করছি।
আমার একটু পরিচিত কাজ আছে তো, আমি স্যারের সাথে ফোনে কথা বলবো।
হ্যাঁ,
ঠিক আছে, তোমরা যাও।
তাহলে আমরা যাবেন না তাহলে?
যাও না, যাও না, তোমরা যাও, আমি ফোনে কথা বলবো।
তাহলে আগের আর উল্টে যায়, কোনো ঘাবলা ঠাবলা হবো না।
না, ঘাবলা বলে যাও।
তুমি তাহলে ফোন দিও কাকু, আমি ফোন দিয়ে।
আচ্ছা আচ্ছা, আমরা ফোন দেবো। আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসেন, বসেন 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 বসেন, এই সাইডে বসেন, এই সাইডে বসেন, এই সাইডে, এই সাইডে আপনি, হ্যাঁ এই সাইডে বসেন, বসেন।
হ্যাঁ, ওই যে
হ্যাঁ, আইডি কার্ড নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, ফটোকপি চেয়ারম্যানের সই নিয়েছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
স্যার, ওই যে ফটোকপি ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়েছি, আর চেয়ারম্যানের কাছে সই নিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, মেম্বারের সঙ্গে না?
হ্যাঁ, নাম্বার সই, এই যে নাম্বারের সই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এখন ঘটনা হলো কি, আমাদের স্যার আসতে একটু দেরি আসছে, বুঝছেন?
হ্যাঁ,
কাজটা আমি, স্যারের কাজটা আমি করে ফেলেছি, বুঝছেন?
বাহুরে
এখন খালি বড় স্যারের একটু স্বাক্ষর নেব, নেওয়ার পরে আপনাদেরকে বিদায় করে দেবো।
স্যার, হ্যাঁ,
টাকা নিয়ে আসছেন?
স্যার আমরা তাহলে কম বুঝি, বড় স্যার লাগছিল না।
হ্যাঁ, না না, ওনার কোনো প্রশ্নই আসে না এখানে।
হ্যাঁ
আমি আপনাদের বলছি না, আপনাদের কাজ হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু মরা মানুষ স্যার, দেখেন
আমাকে বিশ্বাস করেন না মুরব্বী,
হ্যাঁ, বিশ্বাস করি।
ইনশাল্লাহ আপনাদের কাজ হয়ে যাবে তো।
আমার তোরাই।
আপনাদের 50,000 টাকা মেরে খায় আমরা কতদিন বাঁচবো?
হ্যাঁ, এটা এখন যাস।
আচ্ছা ঠিক আছে। এই যে হ্যাঁ
জ্বর উঠছে, গরু দুটা ছিল বেচছি, হাঁস মুরগি ওরা ছিল।
হ্যাঁ।
বলে বেচে কিনে।
ঠিক আছে।
টাকাটা।
50,000 টাকা তো কম না।
কম না।
50,000ই আছে।
স্যার, গুনে নেন।
না, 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 না।
না, না, স্যার, গুনে নেন। স্যার, টাকা জিনিস গুনে নিতে হয়, স্যার।
না, সমস্যা নাই, আমি তো আপনাদের বিশ্বাস করি।
হ্যাঁ।
আচ্ছা।
হ্যাঁ।
স্যার আসতেছে, আপনারা একটু বসেই থাকেন।
হ্যাঁ।
আমি স্যারকে একটু আগায় নিয়ে যাই।
আচ্ছা।
তাহলে থাকেন চাচি।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা মুরব্বি, তাহলে আসি। ঠিক আছে?
আচ্ছা বাবা, আমার জন্য একটু দোয়া করো বাবা।
না, আপনাদের কাজ তো ইনশাআল্লাহ হয়ে যাবে।
আচ্ছা।
15 লাখ টাকা, এই কাজ তো 1 লাখ টাকাও পারবো না, কিন্তু এই টাকা কি আমি নেবো?
না।
হ্যাঁ?
না,
এই টাকা আমি নেবো, এটা স্যারকে দিতে হবে।
আপনার কাছে অনুরোধ, না, নামটা যেন হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তাহলে মুরব্বি, এখানে বসেই থাকেন।
হ্যাঁ, থাকেন। যান, যান। বসেই থাকবো।
আচ্ছা, তাহলে আসি।
হ্যাঁ। আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই, বেলার মতো বেলা গেল গা, 2টার সময় আইছিলাম, এখন সন্ধ্যা হয়ে গেল গা, স্যার তো আইতাছে না।
মনে হয় স্যার কি ধোকাবাজি দিব নাকি?
কোন কাম গুলো।
আচ্ছা, তো আরে, কি করলাম গো? গরু বাছুর বেচা, টাকা চুরি বেচা, চুপ করে করলাম। এই কাম না কি করলাম না কে? আমরা কি করে খাবো?